আরেকটা জিনিস পায়ে হাত দিয়া বলি, শুক্রবার কিন্তু শুরু হয়ে গেল। নবীজিকে স্বপ্নে দেখতে মন চায়? কার কার মন চায়? পাক্কা? হ্যাঁ, আমি একটা গ্যারান্টিওয়ালা দুরুদ দিয়া যাই। ডেলি যদি 200 বার পড়তে পারেন সকাল বিকাল, ইনশাআল্লাহ তীর মিস হইতে পারে, দেখা মিস হবে না। আজ পর্যন্ত কারো মিস হয় নাই। আর এটা আমি না, কৌলুল বদির ভিতরে এটা লেখা আছে। আল্লাহুম্মা সাল্লি পড়েন, ওয়াসাল্লিম আলাল নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। বাস, ডেলি 200 বার পড়েন। সুন্নতের উপরে চলেন, বিশেষ করে শুক্রবার হাজার বার পড়েন, হাজার বার। শুক্রবারে বেশি বেশি দুরূদ পড়ার হুকুম আছে, বেশি বেশি আল্লাহ রসুলের উপরে দুরূদ পড়েন, ডেলি 200 বার পড়েন। যদি দেখা হয়ে গেল ভাগ্য খোলা যাবে। পারবেন করতে আমল দুইটা? 1 মিনিটের মাদ্রাসা কিনেন, দৈনন্দিনের সুন্নত গুলা শিখেন, আর ওটার উপরে আস্তে আস্তে আমল শুরু করেন। গড়ালাদেরকে করান, বাচ্চাদেরকে করান, যুবক করতে থাকো, কপাল খুলা যাবে তোমার। পাইলো পাইতে পারো অমূল্য রতন। কি যা কিছু পাও হাত পেতে নাও, পাইলো পাইতে পারো অমূল্য রতন। তোমাদের পায়ে হাত দিয়া বলি, আজকের থেকে শুরু করো। যৌবন বয়সে তুমি কুতুব হয়ে যাবা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।